কি রাগ করছেন নাকি? আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، أجمل الأجملين أكمل الأكملين، سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা। অধ্যকার আয়োজিত মহতি মাহফিলের সকল মুর্দাগণের স্মরণে পূর্ব ইটাখোলা যুবকদের উদ্যোগে প্রথম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, মহতি মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মৌলভী শাহ মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, পূর্ব ইটাখোলা মিয়াবাড়ি। উক্ত মাহফিলের প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম মহালদার সাহেব, ইটাখোলা মুরাপাড়া। বিশেষ মেহমান জনাব শাহ মোহাম্মদ লুকমান হাজী সাহেব, ইটাখোলা মুরাপাড়া। উপস্থিত মাহফিলে উপস্থিত আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলকে আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথমেই মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনি আমাকে এই জান্নাতের বাগানের মধ্যে আসার বসার সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। হায়াতের মালিককে, রিজিকের মালিককে। আমার প্যার হাজিরিন, লক্ষ কোটি দুরূদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদুল সাকালাইন ইমামুল মুরসালিন বিশ্ব সভার সভাপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পেয়ারা হাজরিন, আমরা সকলেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমিক, কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহকে ভালোবাসি কি বাসি না? নবীকে ভালোবাসি কি বাসি না? আল্লাহর ওলিদেরকে ভালোবাসি কি বাসি না? আল্লাহর ওলি সাহাবারা থাকতে চাই কি চাই না? যদি বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পেয়ারা হাজরিন, আসুন সরাসরি আলোচনার মধ্যে চলে যাই। আমার পরে ইনশাআল্লাহ আমার বন্ধু আজকের মাহফিলের প্রধান মেহমান উনি আছেন, আপনাদেরকে মূল্যবান ওয়াজ শোনাবেন। পেয়ারা হাজরিন, তারপরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহু আকবার, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ যদি আমরা তোমার হাবিবকে ভালোবাসি তোমাকে পেয়ে যাব, তাহলে পাইলে আমাদের কি হবে? আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজিকে ভালোবাসতে হবে। এই জন্য আমরা বলি আল্লাহ মানা নবী মানা নয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? বলেন আল্লাহ মানা নবী মানা নয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, পিতা মাতা, এমনকি নিজের জানের চাইতে যদি আমি নবীকে বেশি ভালো না বাসবা, তাহলে তোমরা পূর্ণ মুমিন হতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। নিজের জানের চাইতেও সন্তান সন্ততি, পিতা মাতা যা আছে সবার চাইতেও আমার হাবিবকে বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, আমরা আল্লাহ পাককে ভালোবাসি, আল্লাহর হাবিবকে ভালোবাসি, ওলি আল্লাহদেরকেও ভালোবাসি, বাসি বাসি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি আল্লাহ সম্পর্কে কোরআনে কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, সাবধান, নিশ্চয়ই আমার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো ভয় আছে? কোনো ভয় নাই, চিন্তা নাই। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতের সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় হাজিরিন, আসুন এবার আমরা মূল আলোচনার দিকে যাই।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রধান বক্তার আগমন, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
কাউসার আহমদ এলালি সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর,
শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার। আমার প্রিয় হাজরিন, আমি বলতেছিলাম আল্লাহর ওলি গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক চোর ছিল। ওই চোর শুধু রাত্রের বেলা হইলেই চুরি করত। কি করত? চুরি করত। তবে চোরের বউটা ছিল অনেক ভালো। বলল, প্রাণের স্বামী গো, তুমি রাত্রের বেলা হইলেই শুধু চুরি করো, চুরি করো, ও স্বামী তুমি কি ভালো হইবা না? চোর বলল, ভালো হয়ে যাব, কিছুদিন অপেক্ষা করো। বলে, না না, তুমি চুরি গিরি ছেড়ে দাও, আর না হলে আমি তোমার ঘর করব না। বলেন নাউজুবিল্লাহ। এবার ওই চোর রাত্রি হলে চুরির মধ্যে চলে যায়। ওই চোর যখন চুরির মধ্যে চলে গেল, চুরির মাল চামানা নিয়ে বাড়ির মধ্যে আসলো। চোরের স্ত্রী বলল, তুমি আজও চুরির মধ্যে গেছো, আমি তোমার ঘর করব না। বলে, কেন করব না? বলে, না, তোমার মতো চোরের ঘর আমি করি না, তোমার মতো চোরের ঘর আমি করি না। বলল, শুনো, আমি ভালো হয়ে যাব, কিছুদিন অপেক্ষা করো। চোরে বলল, না না না, আমি আর অপেক্ষা করতে পারবো না, তুমি চলো, তুমি মসজিদের ইমাম সাহেবের কাছে চলো। চোর সহ চোরের স্ত্রী মসজিদের ইমাম সাহেবের কাছে চলে গেলেন। মসজিদের ইমাম সাহেব বললেন, আমি ওনাকে অনেক নসিহত করেছি, কোনো কাজে আসে না। আপনি এক কাজ করেন, এই জামানার বড় একজন ওলি, আল্লাহর ওলি গাউসে পাকের দরবারে নিয়ে চলে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গাউসে পাকের দরবারে নিয়ে চলে যান, দেখবেন এই চোর বেটা সোজা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি দরবারে চলে গেলেন চোর সহ চোরের স্ত্রী। সকালবেলা চলে গেল, সারাদিন বসে রইল। আসরের সময় হয়ে গেছে। আল্লাহর ওলি গাউসে পাক বললেন, কি মিয়া, তোমাকে আমি সকাল থেকে এখানে দেখতেছি, তুমি কেন আসছো এখানে? বললে, হুজুর, আমি আসছিলাম আপনার কাছে বায়াত গ্রহণ করার জন্য, কিন্তু আপনি যে শর্ত মানেন ওই শর্ত তো আমি মানতে পারবো না। বললো, আমি দেখতেছি আপনি যখন মানুষকে মুরিদ করান তখন প্রথমেই বলেন নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, বদ স্বভাব ছাড়তে হবে। হুজুর, আমি তো নামাজ পড়তে পারবো না, আমি তো নামাজ পড়তে পারবো না, আমি রোজা রাখতে পারবো না। হুজুর, আমার শর্তগুলো যদি আপনি মানেন তাহলে আমি বায়াত গ্রহণ করবো। বলেন সুবহানাল্লাহ। সুরে কই কি, আমি নামাজ পড়তে পারবো না, চুরিও ছাড়তে পারবো না, রোজাও রাখতে পারবো না, যদি আপনি আমার এই শর্তগুলো মানেন তাহলে আমি বায়াত গ্রহণ করব। আল্লাহর ওলি গাউসে পাক বলেন, সর্বনাশ, এত বড় নাসুর বান্দা দেখি, আল্লাহর ওলি বললেন, এ চোর, তোমার দুইটা শর্ত আমি মানতে পারবো, তবে তোমাকে আমার একটা শর্ত মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। বলল, আল্লাহর ওলি গো, আপনি যদি আমার দুইটা শর্ত মানেন, আমি একটা শর্ত মানতে রাজি। বলেন সুবহানাল্লাহ। যদি বলেন না সুবহানাল্লাহ। এবার বলল, কি কি শর্তগুলো তুমি বলো। বলো, আল্লাহর ওলি, আমি নামাজ পড়তে পারবো না, দুই নম্বর হলো আমি চুরিও থাকতে পারবো না। আল্লাহর ওলি বলল, মানলাম, তবে আমার একটা শর্ত তোমাকে মানতে হবে। বলল কি? বলে, শর্তটা হলো যখন আজানের সময় হয়ে যাবে তখন তুমি আজান দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সুরে হইলে কোনো ব্যাপার হইল, আজান দিব না, আমি সংক্ষেপ করে দিচ্ছি। পেয়ারা হাজরিন, এবার চলে এই শর্তগুলা মেনে সে বাড়িতে চলে আসলো, কিন্তু সে তার অভ্যাস ছাড়তে পারে না, অভ্যাস ছাড়তে পারে না। রাত্রে যখন গভীর হয়ে গেল, চোর বেটা চুরি করার জন্য চলে গেল। চুরি করতেছে, সাথের বন্ধুদেরকে নিয়ে চুরি করতেছে। হঠাৎ করে সময়ের দিকে লক্ষ্য করে দেখে সর্বনাশ, আজানের সময় হয়ে গেছে। ঘরের ভিতরে মাল সামানা অলরেডি বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলেছেন। এমন সময় দেখে আজানের সময় হয়ে গেছে। ওই সর্বনাশ, আমি এই জামানার বড় ওলির কাছে ওয়াদা দিয়েছি, আমি তো ওয়াদা বহলা করতে পারবো না। না না না, আমার যাই হবার হবে, আমি এই মুহূর্তে আজান দিব। চোর বেটা আজান দিয়ে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখনই আজান দিল, বাড়ির মালিক লাফ দিয়ে উঠলো, স্বামী স্ত্রীকে জাতা দিয়ে ধরলো। কই কি রে, মসজিদে কোন সময় ঘুমাইলাম? আরে কি দেখো, আমরা তো ঘরে আছি না, আজান দিল কেন? তাকে দেখে চোর আজান দিচ্ছে, তারা কই সর্বনাশ, তাই তো বড় আল্লাহর ওলি। দৌড়ে গিয়া পায়ের মধ্যে পড়ছে, বাবা গো, ও বাবা, আজকে আপনি আমাদেরকে বাঁচাইয়া দিলেন। সুরে কই সর্বনাশ কিতা করে? আমি বলে বাবা, সুরে কই আমি তো সুর, মনে মনে কয় আমি সুর। বাবা আপনি আমাদেরকে বাঁচাইয়া দিলেন আজান দিয়া, আর না হলে যে মিলে বস্তার মধ্যে মাল ঢুকাইছিল আমাদেরকে সর্বনাশ করে ফেলছিল। একবার স্ত্রী পায়ের মধ্যে পড়ে, আরেকবার স্ত্রী তার স্বামী গিয়ে পায়ের মধ্যে পড়ে, বাবা আপনি আমাদেরকে বাঁচাইছেন, পায়ের মধ্যে সুমা। সুরে সর্বনাশ, আল্লাহ আমার বাঁচাইছে। এবার মানুষগুলো জোর হয়ে গেল, বলল, কি হয়েছে কি হয়েছে? বলল, দেখো না আল্লাহর ওলি, আল্লাহর ওলি আমাদেরকে জন্মের বাঁচানো বাঁচাইছে। আর ওই দিক দিয়ে সুরে সর্বনাশ, যদি জানে আমি চোর, তখন আমার একবার সাইজ কিনব। চোর বেটা মনে মনে ভয় পাইতেছে, বলে, ওগো আল্লাহর ওলি, আপনাকে আমরা ভালোবাসি, আল্লাহর ওলি আপনার কত কষ্ট হয়েছে, পায়ের মধ্যে কাদা লাগা, হাতের মধ্যে কাদা লাগা, একটা নেকড়া দিয়ে পুষে দিচ্ছে বারবার। বলে, গো আল্লাহর ওলি, আপনি এক কাজ করেন, কিছু হাদিয়া আমাদের কাছ থেকে নেন। বলেন সুবহানাল্লাহ। চোর কি রে, আমি জানি আমি চোর, মানছে আমার আল্লাহর ওলি। এবার চোর বেটা মনে মনে ভয় পাইতেছে, কিন্তু বাড়ির গৃহস্থকে কিছু হাদিয়া দিল। সে হাদিয়া নিয়ে বাড়ির মধ্যে চলে আসলো। চোরের বউ হয়ে, সাবধান সাবধান, তুমি ঘরে ঢুকবা না। বলে কেন? না তুমি ঘরে ঢুকবা না, তুমি চুরি করে আসছো। বললো, না না না, আজকে আমি চুরি করতে গেছি কিন্তু সত্য, তবে আমি আজকে চুরির কোনো পয়সা আনি নাই। বলেন সুবহানাল্লাহ। এগুলো আমার আল্লাহর ওলির কেরামত। এবার চোর বেটা চোরের কাছে বল, চোর বেটা তার স্ত্রীর কাছে বললো, না আমি আজকে হালাল জিনিস নিয়ে আসছি। বললো কিভাবে? বলে এই ঘটনা। বলে প্রাণের স্বামী গো, তুমি ভালো হয়ে যাও, তুমি যদি ভালো না হও আমি তোমার ঘর করব না। বলে ঠিক আছে আমি ভালো হয়ে যাব, কিন্তু অভ্যাস ছাড়তে পারে না। আবার যখন গভীর রজনী হয়ে গেল, চোর বেটা চুরি করার জন্য চলে গেল। চোর বেটা কই এবার এমন একজন ঘরে ঢুকবো, এমন এক বাদশার ঘরে ঢুকবো যাতে আর জীবনে চুরি করা না লাগে। কই এমন বাদশার ঘরে ঢুকবো যাতে আর চুরি করা না লাগে। এবার চোর বেটা গিয়ে ঢুকলো এক বাদশার ঘরের মধ্যে, দুই কাছে চুরি করতে শুরু করলো। বাদশার খাস কামরার মধ্যে হীরা মুক্তা স্বর্ণ গয়না সব কিছু বস্তার মধ্যে পড়ছে। হঠাৎ করে সময়ের দিকে খেয়াল করে দেখে সর্বনাশ, ফজরের আজানের সময় হয়ে গেছে। কোন আজানের সময় হয়েছে? ফজর আজানের সময়। আমি সংক্ষেপ করে দিচ্ছি। সময়ের প্রতি লক্ষ্য করে দেখে ফজর আজানের সময় হয়ে গেছে, সর্বনাশ। চুরি করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। বাদশা খাস কামরা থেকে লাফ দিয়ে সর্বনাশ, কে রে আমার ঘরের মধ্যে? তাকায় দেখে আজান দিতেছে। ওগো বাবা, ওগো আল্লাহর ওলি, সর্বনাশ, আপনি আমারে বাঁচাইয়া দিলেন, জনেমের মতো আমারে বাঁচাইয়া দিলেন, আর না হলে আজকে আমার রাষ্ট্রের সম্পদ চুরি হয়েছিল। ওগো আল্লাহর ওলি, আপনি আমাকে অনেকভাবে বাঁচিয়ে দিয়েছেন। এই কথা বলে ওনার পায়ের মধ্যে আঞ্জে ধরছে।
চোর মারছে দুই লাত্তি, দূর সর, লাত্তি মেরে দিছে বাদশারে। এবার বাদশা কয়, সর্বনাশ, ওগো আল্লাহর ওলি, আমি তো আসলে আপনার লাত্তি খাওয়ার যোগ্য, কারণ আপনি এত বড় আল্লাহর ওলি, আপনারা আমি কোনোদিন দাওয়াত করি নাই। এবার বাদশা আকুতি মিনতি করে বলে, ওগো আল্লাহর ওলি, আপনি যাবেন না, যাবেন না, আমি আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়তে চাই। বলেন সুবহানাল্লাহ। বলেন অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বলেন অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে। বলেন অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। তুমি হইলা মা ফাতেমার নয়নমণি। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে। বলেন না, বাগদাদে জন্ম কুতুবে আনি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বাগদাদে জন্ম কুতুবে। এবার ওই চুর বেটা বিপদের মধ্যে পড়ে গেলেন। বিপদের মধ্যে পড়ার পরে ওই চুর বেটা আল্লাহর ওলির সাথে কানেকশন লাগাইছেন। আল্লাহর ওলি গাউসে পাক দেখতেছেন, আল্লাহর ওলির সঙ্গে কানেকশন লাগাইছে আর বলে, অলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম কানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের। অলি দিগের রাজা মহারাজ।
নারে।